হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, রাতের ডিনারে হঠাৎ বৃষ্টি বাদলের দিনে ইচ্ছা হলো যে একটু খিচুড়ি করব। তার জন্য আমি সব আয়োজন করলাম। হ্যাঁ দেখো, মুগের ডাল, মুসুর ডাল, আলু কেটে রেডি করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কেটে সব কিছু, রসুন বাটা, আদা বাটা সব কিছু নিয়েছি, কিমা নিয়েছি। কিমা নেওয়ার পর এবারে সব রেডি করে নিয়েছি আমি সব প্রথমেই। তারপরে আমি একদিকে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোগুলো দিয়ে ভালো করে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর দেখো আমি যে কিমা ধুয়ে রেখেছি, মুরগির কিমা এটা। এবারে কিমাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এবারে আমি একটু কষিয়ে নেবো, সামান্য পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেবো। নুন দিলাম, হলুদ দিলাম, আদা গ্রেট করে রেখেছি, রসুন গ্রেট, টমেটো, রসুন বাটা, আদা বাটা, সব রকম মশলা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আমি আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম হয়েছিল, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার সুন্দর করে আমি ফ্রাই করে নেবো কিমাটাকে, লবণ দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেবো। ফ্রাই করার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এর সঙ্গে কষিয়ে নেবো ভালো করে, তাহলে খেতে খুব টেস্ট হবে। এবারে আমার এটা মোটামুটি কষানো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কষানো হোক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে বড় বড় আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি এদিকে প্রেসার কুকারে সেদ্ধ চালের যেহেতু করবো, আমি ছোলার ডালটা আর চালটা দিয়ে একটুখানি সিটি মেরে নিয়েছি হালকা। তারপরে আমি মুসুর ডাল, মুগ ডালটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। মুসুর ডাল, মুগ ডালটা একটুখানি ফুটে উঠলেই আমি দেখো এদিকে মুসুর ডাল, মুগ ডালটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটুখানি জল বসিয়ে দিলাম ওপরে, যদি লাগে আমি এই গরম জলটাই দেবো। তারপরে আমি সেদ্ধ চালের যেহেতু ছোলার ডালটা একটু শক্ত হয়, ওই জন্য ছোলার ডালটা সেদ্ধ চালটা একটু প্রেশারে সিটি মেরে নিয়েছি একটা, তাহলে একটু হাফ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবারে আমি মুসুর ডাল, মুগের ডালের মধ্যে এইগুলো মিশিয়ে দেবো। যেহেতু এটা আমার একটু তাড়াহুড়ো আছে, হঠাৎ করে রেট ঠিক হয়েছে, ওই জন্য আমি এটা সিটি মেরেছি, নাহলে সিটি না মারলেও চলতো, একসঙ্গে বসিয়ে দিলেও হতো। এবার আমি এই যেটা রেডি করে রেখেছিলাম, কিমা আলু সব কষিয়ে রেখেছিলাম, সেটা আমি সব দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। দেওয়ার পর দেখো হাঁড়ির মধ্যে আমার সব এবারে সুন্দর করে ফুটিয়ে নেব, দারুণ করে সব একসাথে মিক্সড করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এবার আমি তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো খিচুড়ি আমার ফুটছে, ভালোই হয়েছে, ঘন ঘন। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে এটা। গ্যাস জ্বলছে, সুন্দর করে খিচুড়িটা ফুটছে, হেভি সেন্ট ছেড়েছে, যেহেতু কিমা, রসুন, পেঁয়াজ, আদা সব রকম মশলা পড়েছে। খুব সুন্দর খিচুড়িটা খেতে হয়েছিল বর্ষার দিনে। এবার দেখো খিচুড়ি আমার হয়ে গেছে, আমি একটুখানি থালায় বেড়ে তোমাদের দেখালাম। খুব সুন্দর খিচুড়ি।